শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের আওতাধীন শ্রম আপিল ট্রাইব্যুনাল ও দশটি শ্রম আদালতের তেরো থেকে বিশ গ্রেডের বিভিন্ন ক্যাটাগরির শূন্য পদসমূহে জনবল নিয়োগের জন্য আদালতসমূহের অধিক্ষেত্রে স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা হয়েছে। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের website W W W dot M O L E dot gov dot B D অথবা টেলিটকের job portal H T T P S colon double slash all jobs dot Teletalk dot com dot বিডিতে সরাসরি প্রবেশ করেও বিজ্ঞপ্তিটি পাওয়া যাবে। আবেদনের যোগ্যতা, বয়স ইত্যাদির বিস্তারিত তথ্য ওয়েবসাইটে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তিতে পাওয়া যাবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় বাইশ সেপ্টেম্বর দু সকাল দশ ঘটিকা এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় বারোই অক্টোবর দু বিকাল পাঁচ ঘটিকা। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।